পশ্চিমবঙ্গের কলকাতার আরজিকর চিকিৎসা মহাবিদ্যালয়ে সংঘটিত হওয়া মহিলা চিকিৎসকের লোমহর্ষক ধর্ষণ এবং হত্যার বিরুদ্ধে হাইলাকান্দিতে এক প্রতিবাদী কার্যসূচি অনুষ্ঠিত করা হয়। রবিবার সন্ধ্যায় অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের হাইলাকান্দি শাখার উদ্যোগে আয়োজিত প্রতিবাদী কার্যসূচিতে জেলার বিভিন্ন মহিলা সংগঠনও অংশগ্রহণ করেন। প্রতিবাদকারীরা হাতে হাতে মোমবাতি নিয়ে হাইলাকান্দি শহর পরিক্রমা করে জঘন্য এই হত্যাকাণ্ডের প্রতিবাদ জানায়। এ কার্যসূচির অংশ হিসাবে প্রতিবাদীরা হাইলাকান্দি নেতাজি পয়েন্টে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রতিকৃতি দাহ করে। প্রতিবাদকারীরা পশ্চিমবঙ্গে সংঘটিত হওয়ার সেই পাশবিক ঘটনার সঙ্গে জড়িত অপরাধীদের কঠোর থেকে কঠোরতম শাস্তি প্রদানের দাবি জানায়।
আমরা আসি ওই মেয়েটা যে এত বড় মেয়েটার সাথে টর্চার হয়েছে, এটার আমাদের বিচার লাগে। যদি তারা বিচার সরকারের আইনে আদালতে বিচার করতে না পারে, তাহলে আমাদের কাছে দেখ, আমরা বিচার করবো। ওর যেই মানুষগুলি মারা গেছে।
আমরা আমরা ওদেরকে আমরা ওদেরকে ফাঁসি চাই। আমরা মেয়েরা বলছি, মেয়েরা যখন নারী হয়ে যখন মিনিস্টার পারছে না, ফাঁসি চাই আমরা।
আর মমতা ব্যানার্জি যেহেতু বলছে যে ও বিচার করতে পারবে না, তাহলে আমরা দেই, আমরা করি, আমরা মেয়েরা করবো বিচার। আমাদের মেয়ের বিচার লাগে। এই মেয়েটা যেইভাবে মারা গেছে, একটা মেয়ের সাথে এত বড় ঘটনা হয়েছে, স্বাভাবিক একশো আঠারোটা তার শরীরে কামড়, ও জানে ও কতটুকু কষ্ট পাইছে, এটা তো আমরা জানি না। আমরা মেয়ে মানুষ, আমরা ফিল করতে পারতেছি, ওরা তো ফিল করতে পারতেছে না। ও মমতা ব্যানার্জি হলে কেন মেয়ে লোক নামে কলঙ্ক। আমি বলতেছি আমার দেশের মানুষ কিন্তু খুব ফালতু মানুষ। ও আমার দেশে, আমি কলকাতা থাকি, কিন্তু আমার মতো ওর মতন ঘাটিয়া মানুষকে আমি কোনোদিনও ভোট দিই না, যেটা সত্যি। এত বাজে মেয়ে লোক, ছি, কেমনে কেমনে যে বললো না মানুষটা, ছি।
হ্যাঁ, আজকে একটি আমাদের হাইলাকান্দিতে একটি মোমবাতি মিছিল হয়েছে। এই প্রতিবাদী কার্যসূচিটি কলকাতাতে যে ঘটনাটি হয়েছে মৌমিতা দেবনাথের সঙ্গে, তার জন্য আমরা এটা করেছি। এটা অনেক নিন্দনীয় জিনিস, যেটা আমরা আজকে আমরা এই ভারতবর্ষতে আমরা বাস করি, এই ভারতবর্ষকে আমরা মাতা বলি, মায়ের মতো ভাবি এবং মা বলি। এবং যে রাজ্যে এই ঘটনাটি হয়েছে সেই রাজ্যের সিএম একজন মেয়ে মমতা ব্যানার্জি, এবং সেই রাজ্যের সিএম এর রাজ্যে মেয়েদের সাথে এরকম চলেছে। কিছুদিন আগে যেটা সন্দেশখালীতে পর্যন্ত এরকম অনেক ঘটনা হয়েছে এই সরকারের জন্য টিএমসি কার্যালয়তে নিয়ে, এবং এখন আমাদের ডক্টরদের সাথে হয়েছে, যাদেরকে আমরা ভগবানের সমান ভাবি, ওদের সাথে এরকম চলছে। তাহলে মমতা ব্যানার্জি, তোমায় আমি জিজ্ঞেস করতে চাই, তুমি এই রাজ্যের সিএম হয়ে তুমি কি করতেছো? তোমার কি কাজ? যদি তুমি সিএম একজন মেয়ে হয়ে মেয়েদের সুরক্ষা দিতে না পারো, তাহলে তুমি এই রাজ্যে কি করবে?
আর তুমি যখন ধরাও তখনই তুমি পুলিশকে আগে করো, তুমি কেন আসো না? আর তোমাকে এটাও বলতে চাই, একটা মেয়ে যে তুমি স্টেটমেন্ট দিয়েছো এই ঘটনা সম্বন্ধে, একটা লেবুর সাথে, একটা মেয়ে কি লেবুর সমান হতে পারে? তুমি কি লেবুর সমান? তুমি যে একটা মেয়ের সম্বন্ধে এরকম তুমি স্টেটমেন্ট দিয়েছো, এটা অতি নিন্দনীয়। তুমি মেয়ে সমাজের কলঙ্কিত। তোমাদের তোমাকে তোমার মতো মেয়ে এই দেশে থাকাটা উচিত নয়, কোনো দেশে উচিত নয়। আর তুমি একজন মেয়ে হয়ে মেয়েদের সুরক্ষতা সুরক্ষতা তুমি বজায় রাখতে পারো না, এটা অনেক নিন্দনীয়। তার জন্য আজকে আমরা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে হাইলাকান্দিতে একটি প্রতিবাদী কার্যসূচি আয়োজন করেছি এবং একটা মোমবাতি মিছিলের দ্বারা এখানে এসে আমরা পুত্তলিকা মমতা ব্যানার্জির এখানে দাহ করেছি।